বাঁশ থেকেই তৈরি হচ্ছে চাটাই, টোপা সহ বিভিন্ন রকম তৈজসপত্র। প্লাস্টিক আর মেলামাইনের আধুনিকতার যুগে এর চাহিদা কমলেও এ পেশা বদলায়নি বগুড়ার শাহজাহানপুরের খরনা হিন্দুপাড়া এলাকার প্রায় ৯০টি পরিবার। পরিবারের সকলে মিলেই বাড়ির উঠানে বসেই আনমনে তৈরি করছেন এসব হস্তশিল্প। প্লাস্টিকের চাহিদা বাড়ায় এসব শিল্পের চাহিদা কমেছে উল্লেখ করে তারা জানান, এ পেশায় কোনো রকম সংসার চলছে তাদের, তাই তো সন্তানরা বেছে নিচ্ছেন অন্য পেশা।
140 টাকা, 30 টাকা যার কাছ দিনকে কায়দা পাওয়া যায়, সেগুলি তো আর একদম নেয় না। প্লাস্টিক এসে দেয়, আমাদের বাঁশের চাটাই খোলার দাম কমে গেছে, প্লাস্টিক নেয় সবাই। আমার ছেলেরা এখন সবাই ছেলে মেয়ে চুল কাটার কাম করে, এখন খালি আমরাই আনা করি, এগুলো কাম আর করে না।
এগুলো আগেকার যুগে আমল, ব্রিটিশ আমল থেকে এগুলো কাজ আসছে, আমার পূর্বপুরুষ থেকে কাজ হয়ে আসছে, তারপরে আমরা কাজ করেছি। তা এখন মনে কর কেউ দুটো বুনা পারে, কেউ তিনটে বুনা পারে, তার মনে করেন ইনকাম থাকে কিছু কিছু থাকলে পরে সংসারটা চলে।
ইনকাম ভালোই হয়, দিন 500 1000, যার বেশি জিনিস কাজ কাম করে সেইরকম হয়। তা হাটে বিক্রি করা হয়, গ্রামের উপর বিক্রি করা হয়, চাল দিয়ে বিক্রি হয় এবং টাকা দিয়ে বিক্রি হয়।
বাঁশ ক্রয় করে নিয়ে আসার পর তা মাপমতো কেটে দেয় গৃহকর্তা। এরপর গৃহিণী সহ চলে চাটাই, টোপা ও মুরগি রাখার খাঁচা বুননের কাজ। তৈরি হওয়ার পর সেগুলো আবার রোদে শুকাতেও দেওয়া হয়। এরপরেই জেলার বিভিন্ন হাটে বাজারে খুচরা ব্যবসায়ীরা এগুলো বিক্রির জন্য নিয়ে যান।
বছরের পর বছর এই অঞ্চলের প্রায় ৯০টি পরিবারের ৫ শতাধিক মানুষ এই হস্তশিল্প তৈরি করে জীবন জীবিকা নির্বাহ করছেন। তবে এর চাহিদা কমে যাওয়ায় এর পরের প্রজন্মগুলো ঝুঁকছেন অন্য পেশাতে। Samiul Alim, Pundro news.